ভাই, আপনার এই গরুর নাম কি?
মিসাইল।
YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আগদিয়া ষাঁড়ের লড়াই। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ওই এর আগে কি কোনো টুর্নামেন্ট খেলছেন?
4 মাঠ খেলেছে ভাই।
ওই গরু কি আপনার নিজস্ব পালা গরু না কিনা গরু?
না, আমার কিনা গরু।
কিনা গরু।
4 মাস আগে কিনেছি।
এই মাঠে কি এখনো আগদিয়ার এই মাঠে কি এখনো কোনো রাউন্ড খেলছেন?
না, খেলে নাই।
খেলা কি বাজছে?
না, এখনো খেলা বাদি নাই।
কি আশা করতেছেন, জিতবেন?
সবাই তো জিতার আশাই করে, কিন্তু আমাদের গরু লড়াই লাগলেই হচ্ছে। আমাকে
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
এলো মনিরামপুর কাটাখালী।
ও, মনিরামপুর কাটাখালী থেকে আসছেন, হরিদাসকাটি ইউনিয়ন। ভাই, আপনার এই গরুর নামটা কি?
ভাই সেলাই মেশিন।
সেলাই মেশিন।
জি।
এই গরু কোথা থেকে আনছেন? আপনাদের বাড়ি কোথায়?
কালিয়া।
কালিয়া, মানে নড়াইল কালিয়া থেকে আসছেন।
জি।
এর আগে কি ষাঁড়ের লড়াই করিয়েছেন এই সেলাই মেশিনকে দিয়ে?
জি জি। হ্যাঁ, করেছি অনেক জায়গা।
এর আগে কি জিতছে? একবারও জিতছে?
হ্যাঁ, দিচ্ছে।
এবার কি আশা করছেন, জিতবে?
লাগাইছি বাড়া ঠকে গেছে।
ভাই, আপনার এই গরুর নাম কি?
বাঘ শিকারি।
বাঘ শিকারী। ও, আপনার মির্জাপুর মাঠে আপনি গিয়েছিলেন এই গরু নিয়ে। এই গরু তো আপনার কিনা গরু মনে হয় সম্ভবত। এই গরু কিনা ছিল কত দিয়ে?
8.5 লাখ।
8.5 লাখ। ও, এই মাঠে কি কি আশা করছেন, জিতবেন?
আল্লাহ ভরসা ভাই, আল্লাহর উপরে ভরসা।
এখনো কি লড়াই, সাড়ে যে লড়াই প্রথম রাউন্ড কি হয়েছে আপনার গরুর সাথে?
না না, হয়নি ভাই, এখনো হয়নি ভাই।
না না, এখনো প্রথম রাউন্ড হয় নাই।
আমার দাঁড়ায়, এই দাঁড়ায়
গত মাঠে আপনি সেকেন্ড হয়েছিলেন, গত মাঠে সেকেন্ড হয়েছিলেন, কিন্তু আমরা আশা করছিলাম আপনার গরু ফার্স্ট হবে, কিন্তু পাবলিকের চাপে গরুটা হয়ে গেছে সেকেন্ড।
সামনে আয়। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হয় ইনশাআল্লাহ ভাই। হাই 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 হ্যাঁ,
আপনার গরু ফার্স্ট হবে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা ভাই।
বন্ধুরা, আগদিয়া মাঠের এই ষাঁড়ের লড়াই প্রথম পুরস্কার 30,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা, আর তৃতীয় পুরস্কার 10,000 টাকা। ভাই, আপনি এই গরু নিয়ে কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর, মানে আপনার নোয়াখালী চাঁদপুর?
জি না, রঘুনাথপুর চাঁদপুর, কালিয়া থানার ভিতরে।
হ্যাঁ, রঘুনাথপুর চাঁদপুর। ও, আরপাড়া, মাগুরা, মাগুরা থেকে।
না, কালিয়ার ভিতরে থেকে।
কালিয়া।
জি জি।
এই আপনার গরুর নাম কি?
নিউ পাগলা, চাঁদপুরের নিউ পাগলা।
চাঁদপুরের নিউ পাগলা।
জি।
এটা কি এর আগে কি ষাঁড়ের লড়াই করিয়েছেন এই গরু দিয়ে?
হ্যাঁ, করিয়েছি।
একবারও কি জিতছেন?
মাঠ নিতে পারি নাই, নতুন কিনেছি, এই 2 মাঠ আমি লাগাচ্ছি।
দুইবার লাগাচ্ছেন। কি আশা করছেন জিতবেন, তাই তো?
আশা করা যায়।
এক রাউন্ডও কি হয়েছে?
এক রাউন্ড হয়েছে।
ও, এক রাউন্ড জিতছেন।
জি, এক রাউন্ড জিতছে।
এই গরু কিনা ছিল কত দিয়ে?
3.5 লাখ টাকা দিয়ে।
3.5 লাখ টাকা দিয়ে কিনছিলেন।
বন্ধুরা, গরুটির শিংয়ে ব্লেড দিয়ে শিংটি সুসালো করে ধারালো করছে, যাতে করে প্রতিপক্ষ গরুকে আঘাত করতে পারে এবং এই গরুটি জিততে পারে প্রতিযোগী গরুর থেকে।
গিরিশ দিলে লাভটা কি? একটু স্লিপ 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 হবে, তাই তো? স্লিপ হবে আর কি।
হ্যাঁ, গরু বাছুরের গলায় দিলি বড় আছে কিনা এটা বুঝতে পারবে। আমি আসছি নড়াইল থেকে।
এ মোটা লোকটা, এ মোটা লোকটা বসেন, এ মোটা লোকটা বসেন। এ সামনে তো একটু বসেন তো, একটু বসেন তো, এনারা একটু বসেন তো, এই আপনি একটু।